এক মিনিটে পশ্চিমবঙ্গ ও ভারতের শীর্ষ 10 খবর 14 জানুয়ারি। পশ্চিমবঙ্গের খবর। তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় কোচবিহারের জনসভায় 10 জন মৃত ভোটারের নথি দেখিয়ে S I R নিয়ে প্রশ্ন তোলেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কয়লা কেলেঙ্কারি অভিযোগে মুখ্যমন্ত্রীকে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দেন। রাজ্য বিজেপি সভাপতি বলেন, S I R বাধাগ্রস্ত হলে বাংলায় বিধানসভা নির্বাচন হতে দেওয়া হবে না। নিপাহ ভাইরাস সন্দেহে বাংলায় দুজন রোগীর অবস্থা আশঙ্কাজনক বলে স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রবীন্দ্রনাথ বেঁচে থাকলেও S I R এ তাঁর নাম বাদ পড়ত। আইপ্যাক প্রধানের বাড়িতে ইডি তল্লাশি মামলায় প্রতিবেশীদের জবানবন্দি নিচ্ছে কলকাতা পুলিশ। ভারতের খবর। জম্মু ও কাশ্মীরের কাঠুয়ায় নিরাপত্তা বাহিনীর তল্লাশি অভিযান জোরদার। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন, আজ ভারত কথা বললে বিশ্ব শোনে। গত বছরের দুর্ঘটনার পর ওড়িশা 7 মাস আগেই পুরীর রথযাত্রার প্রস্তুতি শুরু করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, পঙ্গল বিশ্বব্যাপী তামিল সমাজের গর্বের উৎসব। আজকের tips. Disclaimer: this is for educational purposes only. 12 রাশির লাকি স্টোন সংক্ষেপে। মেষ মুক্তা, বৃষ হীরা, মিথুন পান্না, কর্কট চন্দ্রমণি, সিংহ রুবি, কন্যা পান্না, তুলা হীরা, বৃশ্চিক মুক্তা, ধনু পোখরাজ, মকর নীলা, কুম্ভ নীলা, মীন পোখরাজ। আপনি প্রতিদিন রবিবার ছাড়া রাত 7 থেকে 8 পর্যন্ত এই খবরটি পাবেন। যদি নতুন সদস্য আপনি এই খবর থেকে সন্তুষ্ট তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং এই ভিডিওটি লাইক করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। যে কোনো পরামর্শ থাকলে কমেন্ট করুন। Facebook, Twitter, Instagram, YouTube, WhatsApp, Telegram website আমাদের অনুসরণ করুন। দেখার জন্য ধন্যবাদ।
Bangla News আপডেটে আপনাকে স্বাগতম। এটি আজ কি বাত বাংলার ইউনিট।